আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। হত্যা মামলা থেকে বাঁচতে শেখ হাসিনাকে একশো কোটি টাকা ঘুষ দেন সিমিন। হত্যা, শেয়ার জালিয়াতি এবং প্রতারণার একাধিক মামলা ধামাচাপা দিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একশো কোটি টাকা ঘুষ দিয়েছিলেন ট্রান্সকম গ্রুপের সিইও সিমিন রহমান। তৎকালীন সরকারের প্রভাব খাটিয়ে মামলা বন্ধের জন্য তিন দফা গণভবনে শেখ হাসিনার সাথে বৈঠক করেন সিমিন। এই উৎকোচ দেওয়ার প্রেক্ষিতে তাকে হত্যা ও শেয়ার প্রতারণার মামলায় গ্রেপ্তার করা হয়নি। তিনটি মামলারই তদন্ত বন্ধ করে দেওয়া হয়। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন দুদক ও সিআইডির যৌথ তদন্তে বেরিয়ে এসেছে এসব চাঞ্চল্যকর তথ্য। গণভবন থেকে প্রাপ্ত নথি এবং শেখ হাসিনা পরিবারের দুর্নীতি অনুসন্ধানে এ সংক্রান্ত চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তা। উল্লেখ্য, গণভবনে সিমিন রহমান শেখ হাসিনাকে শেখ মুজিব জাদুঘর ট্রাস্টের জন্য পঞ্চাশ কোটি, সাইমা ওয়াজেদ পুতুলের উন্নয়ন সংস্থা সূচনা ফাউন্ডেশনের জন্য পঁচিশ কোটি এবং নগদ পঁচিশ কোটি টাকা প্রদান করেছিলেন। এই চেক প্রদানের সময় বিতর্কিত ব্যবসায়ী সাইফুল আলম অর্থাৎ এস আলম এবং একাত্তর টেলিভিশনের তৎকালীন সিইও মোজাম্মেল হক বাবু উপস্থিত ছিলেন। সাম্প্রতিক সময়ে সূচনা ফাউন্ডেশনের দুর্নীতি অনুসন্ধান করতে গিয়ে এই চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। সূচনা ফাউন্ডেশনের অ্যাকাউন্টে অ্যাকাউন্ট নিরীক্ষা করে সেখানে সিমিন রহমানের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের অ্যাকাউন্ট থেকে একটি পঁচিশ কোটি টাকার চেক নগদায়নের তথ্য পাওয়া গেছে। দুই হাজার চব্বিশ সালের আঠারোই মার্চ তারিখের চেকটি সাতাশ মার্চ সূচনা ফাউন্ডেশনের এগারো ফাউন্ডেশনের অ্যাকাউন্টে নগদায়ন করা হয়। অর্থাৎ আঠারোই মার্চে আপনার চেকটি দিয়েছিল এবং সাতাশ মার্চ সেটা নগদায়ন করা হয়। এছাড়াও শেখ মুজিব ট্রাস্টেও একই সময়ে জমা হয় পঞ্চাশ কোটি টাকা, বাকি পঁচিশ কোটি টাকা নগদে দেওয়া হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের ষোলোই জুন ট্রান্সকম গ্রুপের প্রতিষ্ঠাতা লতিফুর রহমানের বড় ছেলে আরশাদ ওয়ালিউর রহমান রহস্যজনকভাবে মারা যান। তার মৃত্যুর পর ইউনাইটেড হাসপাতালকে চাপ প্রয়োগ করে একটি স্বাভাবিক মৃত্যু হিসাবে দেখানোর চেষ্টা করেন বোন সিমিন রহমান। সেই অনুযায়ী তিনি মৃত্যুর সনদও জোগাড় করেন। সেখানে সিমিনের ফার্মাসিউটিক্যাল কোম্পানি এসকেএফ এর কর্মকর্তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আরশাদের মৃত্যুর পর তার বোন সিমিন রহমানকে সিমিন রহমানের রহস্যজনক তৎপরতা কারো নজর এড়ায়নি। এ সময় ছোট বোন সাজরে হককে ভাইয়ের মৃত্যুকে হত্যাকাণ্ড বলে অভিযোগ তোলেন। মানে ছোট বোন অভিযোগ তুলেছিলেন যে তার ভাইকে আসলে হত্যা করা হয়েছে। তিনি দাবি করেন, পৈতৃক সম্পত্তি আত্মসাতের জন্যই আরশাদকে সিমিন পরিকল্পিতভাবে হত্যা করেছে। দুই হাজার বিশ সালে কুমিল্লার চোদ্দ গ্রামের চিউড়ায় নিজের বাংলোতে নিঃসঙ্গ অবস্থায় মৃত্যুবরণ করেন ট্রান্সকম গ্রুপের প্রতিষ্ঠাতা লতিফুর রহমান। শেষ জীবনে মেয়ে সিমিন জোর করেই তার সব কর্তৃত্ব কেড়ে নেন। মূলত লতিফুর রহমান বেঁচে থাকাতেই তার সব সম্পত্তি কুক্ষিগত করেন মেয়ে সিমিন। দুই হাজার চব্বিশ সালে বোন সাজরে হককে প্রথমে প্রথমে বাইশ ফেব্রুয়ারি সিমিন রহমান এবং তার মা শাহানা রহমানের বিরুদ্ধে শেয়ার জালিয়াতি ও অর্থ আত্মসাতের মামলা করেন। এই মামলা করা হয় গুলশান থানায়। মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল পিবিআইকে। পিবিআই এর প্রাথমিক তদন্তের পরিপ্রেক্ষিতে ট্রান্সকম গ্রুপের পাঁচ কর্মকর্তাকেও সে সময় গ্রেপ্তার করা হয়। এ সময় সিমিন রহমান দেশের বাইরে ছিলেন। তার বাড়িতেও পুলিশ অভিযান চালিয়েছিল। বিদেশ থেকেও তিনি সরকারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন। যে কোনো মূল্যে গ্রেপ্তার এড়াতে দেন দরবারও করেন তিনি। তৎকালীন সরকারের সঙ্গে প্রাথমিক সমঝোতার ভিত্তিতে দেশে ফিরেই জামিন পান সিমিন। এদিকে সাজরে হক বাইশে মার্চ গুলশান থানায় ভাইকে হত্যার অভিযোগে একটি মামলা দায়ের করেন। এই হত্যা মামলায় তিনি সিমিন রহমানকে প্রধান আসামি করেন। এছাড়াও সিমিন রহমানের ছেলে জারাইব আয়াত হোসেনকেও ওই মামলার আসামি করা হয়। এছাড়াও ট্রান্সকম গ্রুপের এসকেএফ ফার্মাসিউটিক্যালের বেশ কয়েকজন কর্মকর্তাকেও আসামি করা হয়। এর পরপরই সিমিন রহমান সরাসরি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের জন্য মরিয়া হয়ে ওঠেন। ওই সময় একাত্তর টিভির সিইও মোজাম্মেল হক বাবুর সঙ্গে সিমিনের দুই দফা বৈঠক হয়। মূলত বাবুই সিমিনকে গণভবনে নিয়ে যান। একাধিক সূত্র দাবি করছে, সিমিন রহমানকে তৎকালীন প্রধান মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার ব্যবস্থা করে দিয়েছিলেন একাত্তর টিভির সিইও মোজাম্মেল হক বাবু। মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিনিময়ে মোজাম্মেল হক বাবু এই ব্যবস্থা করেন। পনেরো মার্চের এই বৈঠকে প্রধানমন্ত্রী তৎকালীন মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া উপস্থিত ছিলেন বলেও জানা যায়। দ্বিতীয় বৈঠকটি অনুষ্ঠিত হয় আঠারোই মার্চ, অর্থাৎ তিন দিন পর। ওই বৈঠকে সিমিন রহমান দুইটি চেক এবং নগদ অর্থ নিয়ে গণভবনে প্রবেশ করেন। নগদ অর্থগুলো ছিল বৈদেশিক মুদ্রায়। ডলার এবং ইউরো নিয়ে তিনি গিয়েছিলেন বলে একাধিক সূত্রে নিশ্চিত করেছেন। সিমিনের সঙ্গে শেখ হাসিনার শেষ বৈঠক অনুষ্ঠিত হয় গত বছর পনেরো জুন রাতে। ওই বৈঠকে সিমিন প্রথম আলো বিক্রির জন্য চূড়ান্ত সিদ্ধান্ত চুক্তিনামা শেখ হাসিনাকে দেখান এবং অনুমতি নেন।
দ্বিতীয় বৈঠকে সিমিন রহমান শেখ হাসিনার কাছে দুটি চেক হস্তান্তর করেন এবং দুইটি চেকই ছিল স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের। একটি চেক ছিল শেখ মুজিব জাদুঘর ট্রাস্টের জন্য পঞ্চাশ কোটি টাকার এই চেকটি শেখ হাসিনা জাদুঘর ট্রাস্টের কিউরেটর নজরুল ইসলাম খানের কাছে হস্তান্তর করেন এবং তা পরবর্তীতে নগদায়ন করা হয়। দ্বিতীয় চেকটি ছিল সূচনা ফাউন্ডেশনের নামে। পঁচিশ কোটি টাকার ওই চেকটিও স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের এবং সাতাশ মার্চ ওই চেকটি নগদায়ন করা হয়েছিল সূচনা ফাউন্ডেশনের ব্যাংক অ্যাকাউন্টে। এই চেকের সূত্র ধরেই সূচনা ফাউন্ডেশনের অবৈধ সম্পদের উৎস অনুধান অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন। তো এই হচ্ছে ব্যাপার। একটা দেশের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি প্রধানমন্ত্রী, উনি যদি আসলে এই ধরনের অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে থাকে তাহলে সেই দেশের ভাগ্য কি হইতে পারে এবং সেই রাজনৈতিক দলের ভাগ্যে কি ঘটতে পারে সেটা আমরা ইতিমধ্যে দেখেছি। এই যে সূচনা ফাউন্ডেশন, আমরা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই সূচনা ফাউন্ডেশনের সাথে আসলে সরকারের বিভিন্ন মহলের লোকজন জড়িত ছিল, সেই সাথে বড় বড় যারা ব্যবসায়ী ছিল তারাও জড়িত ছিল, আমলারা জড়িত ছিল এবং সবার কাছ থেকে সূচনা ফাউন্ডেশন আসলে এইভাবে চাঁদাবাজি করেছে এবং টাকা নিয়েছে এবং সেগুলো এক দুই টাকা না, মোটা অঙ্কের টাকা, এবং সেই টাকাগুলো বিদেশে পাচার করা হয়েছে বলে আসলে ধারণা করা হচ্ছে। তো দেখা যাক আসলে সামনে আর কি ঘটে। ভালো থাকবেন সবাই।